আমার স্বামীর ভীষণ পছন্দের পিঠা, তারে খাওয়াবো না তা তো হতেই পারে না।
অনেকদিন ধরে বানাবো বানাবো করে সময়ই পাই না, আজকে অনেক সময় কষ্ট করে বাইর করে বানাইছি। মজা হয়েছে না?
বলা যাবে না।
দেখছেন, এটা কোনো কথা বলো না। এই তোমরা কি পিঠে বলো? আমরা তো কই সেমাই পিঠা, ছোটকালে কত ছাতা পিঠা।
চুষি পিঠা, দুধ চুষি।
আচ্ছা। হাতে কাটা মজাদার সেমাই পিঠে। তো এই পিঠেটা কার কার পছন্দ, আর এক এক অঞ্চলে কিন্তু এক এক ধরনের নাম, তো অবশ্যই আপনাদের নামগুলো কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার সেমাই পিঠে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই কিন্তু এই রেসিপিটা জানেন কেম্মা কেম্মা রান্না করা লাগে, বানান লাগে, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ। কিন্তু শহরে যারা থাকেন তারা এইসব পিঠে কোনোদিনই আমার মনে হয় দেখে নাই, কারণ শহর অঞ্চলে কিন্তু চিতই পিঠে, বাফা পিঠাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনি এইসব পিঠে কোনো সময় কোনো জায়গায় কিনে খাবার পারবেন না, যদি আপনার যোগতাই না কুলোয়। তো অনেকেই আছে পারে করে না, আবার অনেকে আছে বাইরে সময় পায় না। তো যেমন আমি অনেক দিন ধরে পিঠাটা বানাবার চাচ্ছি, সময়ের অভাবে বানাবার পারতেছি না। তো এখানে যে সুন্দর করে কিন্তু আটা খাইয়ে নিয়েছি, তারপরে আটাটা কিন্তু গোল গোল করে লেচি কাটে নিয়ে এরকম নুডলসের মতো করে ডলা দিয়ে দিয়ে নিয়ে এরকম চাইনিজ বড় বড় সাইজের নুডলসের মতো এরকম লম্বা লম্বা করে বানানিছি। এখন এটা চালের গুঁড়ো খানিক করে ছিটে ছিটে দিয়ে দিয়ে আটার তালুতে কিন্তু ডলা দেওয়া লাগবে। অনেকে আছে আঙুলির মাথায় দিয়ে গেজান গেজান করে কাটে খুব দ্রুত গতিতে, তা আমি আঙুলির মাথায় দিয়ে কাটতে পারি না, আমি এই হাতের তালু দিয়ে দিয়ে এরকম করে বানাইছি। তো এটা কিন্তু ছোটোকালে আবার আমি করতাম ছাতা পিঠে। যাই হোক, কেউ আবার কিছু মনে করেন না, কারণ ছোটোকালে তো আমরা কত সময় কত কথাই কই, মানে গায়ে যে অনেক সময় ছাতা উঠলে পরে এরকম একটা প্যাঁচ মেরে যেমন চিকন দেখা যায় সেরকম দেখা যায়, তো সেই জন্য আর কি কইছি করতাম। এখানে 1 কেজি পরিমাণ দুধ নিছি, দুধটা জ্বালা নিছি, জ্বালায় নিয়ে কুমা নিছি কিন্তু। তারপর তো দিয়ে দিলাম নারকেল কুড়াই নিয়ে, দারচিনি এলাচ তো দিয়াই লাগবে, সেটা তো দিছি। আর এইদিকে আলাদাভাবে কিন্তু খেজুরের গুড়টা পানি দিয়ে সুন্দর করে বলক উঠে নেব। ভুলেও কিন্তু খেজুরের গুড় সরাসরি দুধের ভিতর দিবার যাবেন না, তাহলে কিন্তু ছানা একদম কাটে যাবে। তো ওইদিকে কিন্তু নারকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি ওর ভিতরে পিঠেগুলো দিয়ে দেবো। এদিকে কিন্তু এই যে খেজুরের গুড়টা বলক উঠে আছে, এখন জালটা নিভে দেবো, ঠান্ডা করে অবশ্যই ডালতে হবে। তো এই যে গুঁড়ো সহ হালকা করে কিন্তু আমি একটু বাতাসে রেখে দিয়েছিলাম বারান্দায় হালকা রোদের উপরে, তাহলে কিন্তু পিঠেগুলো একটু শক্ত হয়, পুরো ভর্তা হয়ে যায় না। আর সরাসরি যদি কাঁচা পিঠে দেওয়া যায়, দেখা যায় যে একটু নরম নরম হয়ে গেছে, আর এটা কিন্তু আস্তে আস্তে পিঠেগুলো থাকে, একটা পিঠেও ভাঙে না। তো এই যে সুন্দর করে এটা যে কড়া রোদে দেওয়া লাগবে এমন না, তো 1 ঘন্টা মতো দেখা গেছে যে হালকা বাতাসে রেখে দিলেই চলে, আর আবার হালকা হালকা রোদ থাকলেই রোদের পর দিলেও চলে। হ্যাঁ, এলাচ দারচিনির কাম শেষ, ওকে আর এর ভিতরে রেখে কোনো লাভ নাই, ওদের মতো ওদের ফেলা দিলাম। তারপরে হচ্ছে আর যে এটা কিন্তু সুন্দর বলকায় ওঠে, দেখেন ঘন হয়ে আইছে, কিন্তু এটা কিন্তু এত ঘন থাকবেন না, যে খেজুরের রসটা দেওয়ার পরে তারপরে কিন্তু সুন্দর আর একটু পাতলা হয়ে যাবে না। এরপর নামানোর পরে সুন্দর পাতলা পাতলা ভাব, ঠান্ডা হলে আর একটু টাইট, তো এরকমই কিন্তু হয়ে যাবে। তো এই যে পান রসটা দিয়ে অনবরত নাড়তে থাকবো, আর অবশ্যই একেবারে গরম ভাবটা বাড়ায় যাওয়ার পরে কিন্তু খেজুরের রস যে কোনো ভিজানো পিঠের ভিতরে কিন্তু এভাবে দেবেন, নাইলে কিন্তু সাথে সাথে যদি ছানাটা কেটে যায় ওই পিঠে খাতে আর এক ফোঁটা ভালো লাগে না, রুচিতেও বাঁধে না। তো এই যে বাটিতে করে বাইরে বেরিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার রেসিপি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার চাই।